আমাদের গানের শুট চলছে।
দিবা এবার দিয়ে তুই একটু পিছনে আসবে, এক চড় মেরে তুই পড়ে যাবি। তুই জাস্ট
রিফাত স্টোরি বুঝিয়ে দিচ্ছে।
এইটা এই দিয়ে দিলাম, তুই শুধু হালকা একটু পিছনের দিকে হালকা পড়ে যাবে, শুধু জাস্ট পড়ে যাবে এতটুকু, আর কোনো কিছু বলার নেই। বাদ বাকি এবার এবার ও যখন সরাই দেবো না, আপনি এইটা নিয়ে গিয়ে একদম ডাইরেক্ট গিয়ে একদম দাম করে মারবেন। কীরকম হবে ওটা? ওইটা দোষ হবে।
দিদি আমার চড় মারছে, এবার আমি ধরো এদিক ঘুরলাম, উল্টে এসে মনে করেন আমি একটা চড় মারলাম, দিদি পড়ে গেল। এবার আমার ওই যে রাগ থাকছে না, সে মনে করেন আমি এবার ওই যে চড় মেরেছি না, রাগ।
আপনি তো ধাক্কা মারবেন, ধাক্কা মারবেন মানে ওর শুধু সামনে দিয়ে এই করবে, করলে ও পড়ে যাবে, মানে ওর গায়ে ওটা বুঝতে পারছেন? আমার কিন্তু কেমন দেখা যাচ্ছে,
রনি, শীত লাগতেছে? তুই তো এমনি স্ট্রং, একদম পালোয়ান। আরে ভাই, এখানে একটু প্যারিসের চাঁদ দরকার ছিল, তুই একটু নিয়ে আসতিস।
আমি আজ নিয়ে আসতে চাইলাম,
হ্যাঁ, we all miss প্যারিসের হাতের চা।
পিছাতে পিছাতে আপনি গেলেন আর ও মানে বেশি সময় না, একদম যখন এবারে আপনি শুধু ওই মুখটা ইয়ে করে দিয়ে ধাক্কাটা মারবেন।
যখন আমি মারবো তখন ধাক্কা মারবো।
চড় মারলাম, দেখেন মারলাম, এবারটা ওই লোকটা দেন, ওই লোকটা
কত বল?
হ্যাঁ, এই ওটা মেরেছে, এই ধাম করে ধাম করে দিয়ে এর মাথা খারাপ হয়ে যায়, মাথা এ করে ওরা ধাক্কা, এতটুকু জাস্ট। এইটা ফার্স্ট চড় মারলো, ওদিক তাকালেন, লুক দিলেন, মাথাটা চুলকালেন, এক ধাক্কা দিলেন, একশো টাকা দিলে ওটা বের করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই ধোয়ার কালারটা যা আসছে দারুণ লাগতেছে।
দিদি, আপনার ওখানে কিভাবে আসলো?
হ্যাঁ,
আমার এতে কালার আসছে না, আপনার ওতে কিভাবে আসছে?
এটা হচ্ছে ফোর কে ক্যামেরা তো, এই জন্য।
ফুদেন ফুদেন
ওইদিকে দিয়েন না।
হ্যাঁ, মুখি মারে দেখ।
আসছে আসছে আসছে।
ডালটাই বেড়ে গেল।
সকালের নিউজ।
এই দেখি, ওই যে পানির ইয়েটা কই, জগটা
ডালটাই বেড়ে গেল।
ভাই, বিরাট
আরে এক গাদা ইয়ে দিয়েছে, কই পানির এটা কই?
ও মাই গড,
না
কথা শোনো, ভিডিও করছি নতুন দেখলাম। থাকান না, থাক থাক, ওই ওই থাকলে
থাক, এইটুক থাকলেই হবে।
ধোঁয়াটা ভালো লাগছিল না?
রেডি না, ধোঁয়া ভালো লাগছে।
তাহলে আপনার এদিকে লোক
ভাই, আপনি হালকা একটু ঘুরে বসেন। হ্যাঁ, এদিকে ঘোরান। এবার ভাই একটু আইস লাইটটা একটু এদিকে সরাই দিয়ে আসবেন। বেশি হয়ে গেছে আকাশ ভাই,
হিমেল, কি বক্তব্য তোমার?
হ্যাঁ ভাই, ঠিক আছে,
ভয় লাগছে।
সুন্দর, ফাটাফাটি।
এখন ওই ফাঁকা জায়গায় একটু দোলনায় দোল খেয়ে আসতে পারে। দোলনাটা কি দেখা যায়? ও এ বাবা।
শুভ ভাই কই? শুভ ভাই কানে গেল?
ও ভাই ধরে মারেন, আমার দোষ না তো।
না মারেন, থাকার না।
ওপ ওপ ওপ, থাক।
তুমি জ্বালায়া গেলা, আগুন নিভায়া গেলা।
আগুন জ্বলছে আর ইয়ে আছে, ধোঁয়া আছে।
এবার ঠিক আছে।
অস্থির অস্থির।
একবার আগুন লিভে গেলে লোকে খারাপ বলবে। আগুন জ্বলছিল, আপনার ছেলে গেছে, আগুন লিভে গেল। হ্যাঁ রেডি। হ্যাঁ
আচ্ছা ওই ওরকম না, এই ধরো, এই উঁচু করে ধরো, হ্যাঁ এই, এই, ঠিক আছে।
আকাশ ভাই উঠলে আইস লাইট দেখা যাবে, তো ওইটাই ভাবতেছি।
আকাশ ভাই উঠলে আইস লাইট দেখা যাচ্ছে,
শিওর দেখা যাবে। আপনি এই গাছের পিছন দিয়ে দিয়ে দেন ভাই, গাছের পিছনে দিয়ে দেন।
একবার দেখাই দেবো।
হ্যাঁ
টোকলাটা কি দেখা যাবে?
এই ঠিক আছে। আকাশ ভাই একটু মুখি পাইতেছে, এই ভালো লাগবে না ভাই।
ও পিছনে ওই গামছা রয়েছে, গামছাতে ঢেকে দিতে পারো।
আরে পাঁচ।
হ্যাঁ রেডি। হ্যাঁ এবার দেখেন আকাশ ভাই ফেসেরটা টোন করবেন, এই ভালো লাগবে না। এই ঠিক আছে, বুঝলেন? তাহলে আকাশ ভাই উঠে গেলে ফুল লাইট তাহলে রেডি।
বলেন।
থাকবে একটু এভাবে। এটার পা দেখাচ্ছে, নাম কি যেন?
আর ঠিক আছে,
এম। তুমি একটু সামনের দিকে চলে যাও তো, বস্তার কাছাকাছি চলে যাও। হ্যাঁ স্টপ। আর একটু বাম সাইডে চলে যাও তোমার। হ্যাঁ ওকে ওকে ওকে।
এক একশোটা দিক বলো।
হ্যাঁ লাইট পুরো পারফেক্ট। থাকবে একটু এভাবে। আলো একটু বেশি যাচ্ছে, হ্যাঁ থাকবে একটু এভাবে। রেডি। হ্যাঁ তাহলে রেডি। সরি সরি, হ্যাঁ ওরা চলে গেছে, টাটা দেবেন বুঝলেন ভাই। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
এবার হ্যাঁ, এবার লোক থাকবে। হ্যাঁ ওটা একটা আগে আসেন। না তা শর্মা শর্মা।
এটা কি করলে তুমি?
না না, এই আরো সুন্দর হয়েছে।
ভাই এটা আস্তে মারা উচিত ছিল।
সুন্দর হয়েছে।
এভাবে নড়লাম না বলো ভাই,
জোরে একটা দেবে।
আমার সে আবার উল্টো গিয়ে আমার চড় দিয়েছেন, এপাশে হাত দেওয়া গেছে পাশে।
সেরা।
আচ্ছা ঠিক আছে,
আমার একটা
আচ্ছা ওর ওর লোকটা
আকাশ ভাই
আচ্ছা তোমার
ওরে কি শব্দ হলো?
হ্যাঁ হাত দিল হাত দিল হাত দিল।
হাতটা চেঞ্জ করে দেন ভাই, ওই জায়গাটা হাতের ওই জায়গাটা কেটে দেন, এই হাত দিয়ে ফেলাইলাম।
না না ঠিকই তো আছে।
সে জ্যোতির কথা মনে
না না,
ঠিক।
পড়ে গেল।
চড় চড় বলে এই হাত দিল।
আচ্ছা আচ্ছা, ওই গাল ঘুরে গেছে।
হ্যাঁ
আচ্ছা ওই ওই হাত ওঠানোর আগে আমি কেটে দেবো, আপনি জাস্ট তাকান, ওই মুখটা ঘুরাই নেবেন শুধু, ওর হাত ধরবেন
ভাই না না আপনার মাইনাস হয়ে গেলে আপনি ওই গেল হচ্ছে আবার সেই একই ভুল।
আপনি ওই গাল ধরছেন কেন?
হ্যাঁ, তখন এই
হ্যাঁ
হ্যাঁ আবার এই হাত তুললেন, ওই
হাতে উঠে গেল বলে এটা।
ওটি কেটে দেবো।
রিবাজা কেটে দেবে।
ও আচ্ছা।
দেখেন এবার কি করবেন জানেন, এই যে মেরেছে, এই এ করলেন, ওটা এবার এই হালে দিলেন, মানে এখন ওটা কোনো
এবার আপনার ওই লুকটা লাগবে বলে, এবার লুকটা দরকার।
এবার তাকান, এরকম করে দেখান, এরকম করবেন, দেখান একটু হালকা ভাবে এরকম দেখান।
ভিডিও তো এরকম মারে না তারা।
এই
না ভাই এই সাইডে চলে আসেন, এই সাইডে চলে আসেন।
সুরেদা
আপনার লুক থাকবে আমার সাথে, আমি যেই সাইডে আপনি
বাবা রে বাবা।
মনে আছে দিদি জ্যোতি, এই আমার সাথে যেটা ছিল ওটা
হ্যাঁ হুম।
না না ওর দেখছে তো আমার।
থাবাইলাম ইচ্ছে মতন।
লাইটটা কি?